আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়াশোনা করব ডিগ্রি প্রথম বর্ষ গণিত দ্বিতীয় পত্র স্থানাঙ্ক দূরত্ব দিক কোসাইন দিকানুপাত অধ্যায় 2.1, এবং আমরা একটা চমৎকার প্রবলেম নিয়ে আলোচনা করব যেটা ডিগ্রিতে বেশ কয়েকবার আসছে, খুবই ইম্পর্টেন্ট, অনার্সেও আসছে এবং এটা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের জন্য ইম্পর্টেন্ট। আমাদের প্রশ্ন হচ্ছে প্রমাণ করো যে cos theta equal to this expression, যেখানে এই l1, m1, n1 এবং l2, m2, n2 এই দুটি হচ্ছে রেখার, দুটি সরল রেখার দিক কোসাইন এবং তাদের থিটা হচ্ছে তাদের মধ্যবর্তী কোণ। আগেই বলে রাখি, খুবই ইম্পর্টেন্ট একটা ফর্মুলা, এটা দিয়ে আমরা কিছু নিউমেরিক্যাল প্রবলেমও করব ধীরে ধীরে। এই ভিডিওতে করব না, কারণ এই ভিডিওটা না হলে অনেক বড় হয়ে যাবে। এই প্রমাণটা গুরুত্বপূর্ণ। চলেন আমরা হচ্ছে প্রথমেই ছবিটা এঁকে ফেলি। তো প্রথমে ধরেন আমাদের X axis, Y axis, Z axis আঁকা শুরু করি। আমরা একটা স্কেল ইউজ করি এই জন্য, ঠিক আছে? এই যে আমাদের এক্স এক্সিস, ওয়াই এক্সিস এবং জেড এক্সিস আঁকলাম আমরা, ঠিক আছে? এখন আমরা দুইটা সরল রেখা নিব, কারণ আমাদের এখানে দুইটা সরল রেখা নিতে বলছে। দুইটা রেখার হচ্ছে আমরা দিক কোসাইন নিব। দুইটা সরল রেখা আমরা আঁকি, একটা হচ্ছে, এটা হচ্ছে মূল বিন্দু ও, ও থেকে একটা সরল রেখা আমরা ধরি ও কিউ, ও কিউ একটা সরল রেখা। আরেকটা সরল রেখা আমরা ধরবো ও পি, ঠিক আছে? ও পি আরেকটা সরলরেখা আমরা ধরে নেব। সো আমরা দুইটা সরলরেখা এঁকে নিলাম। এরপরে আমরা এই দুইটা সরলরেখাকে আমরা এখানে জয়েন করে দিব। এখানে আমরা এদেরকে জয়েন করে দিব। ওকে, এখানে একটু দাগটা মুছে গেছে, একটু দিয়ে দিই। ওকে, ঠিক আছে। এখন দেখেন আপনার এই যে মূল বিন্দু থেকে আমাদের ওপি সরলরেখার দূরত্ব হচ্ছে R1, ধরে নিব R1, আর মূল বিন্দু থেকে ওকিউ সরলরেখার দূরত্ব হচ্ছে R2, আর এই যে ডিস্টেন্সটা এটা হচ্ছে D, ঠিক আছে? তাহলে চলেন ধরি মূল বিন্দু হতে, মূল বিন্দু ও হতে পি বিন্দুর স্থানাঙ্ক দিয়ে দিই x1, y1, z1, আর কিউ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x2, y2, z2। আমি একটু ব্যাখ্যা করি এখানে যে এই দুইটা সরলরেখা দেখে মনে হচ্ছে ওয়াই জেড যে তলটা আছে সেই তলের উপর, কিন্তু ব্যাপারটা সত্য না। এই দুইটা সরলরেখা হচ্ছে এভাবে আছে, এই যে এভাবে। স্কেলটা কিন্তু সরল রেখা না, আমি এটা দিয়ে একটা সরলরেখাকে রিপ্রেজেন্ট করতেছি, এই যেভাবে আছে, এই যেভাবে। তার মানে এগুলো হচ্ছে এক্স ওয়াই জেড তিনটা অ্যাক্সিসের উপরই ডিপেন্ড করে। সো এটা হচ্ছে শুধুমাত্র ওয়াই জেড তলে আছে এমন না, এটার X value, Y value, Z value তিনটা এক্সিস্ট করে, ঠিক আছে? সো এখন আমরা ধরি মূলবিন্দু ও হতে পি বিন্দু R1 দূরে এবং কিউ বিন্দু R2 দূরে, R2 দূরে অবস্থিত, ঠিক আছে? R2 দূরত্বে অবস্থিত এবং এখানে একটা জিনিস কি, এই যে PQ, এই PQ হচ্ছে ডি, এই PQ যে দূরত্ব সেটা হচ্ছে আমাদের জন্য ডি। ওকে, একটু দাঁড়ান, আমি লাইভটা আমার অন্য ফোন থেকে ওপেন করে দেখি যে ঠিকঠাক চলতেছে কিনা। হ্যাঁ ঠিক আছে, ওকে। সো এখানে আমাদের যেটা দেখতে পাচ্ছি যে আমরা যা যা বলা দরকার ছিল সেটা মোটামুটি এস্টাবলিশ করছি ছবিতে। এখন আমরা একটু এটা ডিরেকশন কোসাইনগুলো একটু এক্সপ্লেন করব, ঠিক আছে? যেমন পি বিন্দুর ডিরেকশন কোসাইন, পি বিন্দু না সরি, ওপি সরলরেখার জন্য ডিরেকশন কোসাইন, ওপি সরলরেখার ডিরেকশন কোসাইনের বাংলা হচ্ছে দিক কোসাইন। দিক কোসাইন হচ্ছে l1, m1, n1। এটা কিন্তু আমরা ধরে নিছি। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ধরে নেওয়া লাগে নাই, কারণ আমাদের ওখানে ওরা দিয়ে দিছে। ওরা যদি দিয়ে না দিত তাহলে আমাদের ধরে নেওয়া লাগতো। এই যে যেখানে এটা হচ্ছে কি একটা রেখার দিক কোসাইন, তাহলে আমরা ধরি লিখি, কারণ হচ্ছে এখানে আমরা তো এটা কোন রেখার জন্য ধরছি, ওপি রেখার জন্য ধরে নিছি। আবার ধরেন ওকিউ রেখা, এই যে পরেরটা, এই ওকিউ রেখার দিক কোসাইন ধরে নিছি আমরা l2, m2, n2, ঠিক আছে? দিক কোসাইনগুলো আমরা ধরে নিলাম। এখন আমরা একটু দিক কোসাইন, আমরা আরেকটা প্রমাণ আমি করছিলাম এই আজকেই, আরেকটা প্রমাণ আমরা করছি একটা লাইভ ভিডিওতে, ওইটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব যে দিক কোসাইন বলতে অ্যাকচুয়ালি কি বোঝায়, ওটা দেখলে ভালো বুঝতে পারবেন। এই l1 বলতে আসলে কি বোঝায়? হ্যাঁ, এল বলতে বোঝায় আসলে বোঝায় হচ্ছে cos alpha, ঠিক আছে? তাহলে l1 বলতে কি বোঝায় এখানে? cos alpha 1, ওকে। তারপর m বলতে কি বোঝায়? cos beta. তাহলে m1 বলতে cos beta 1, n1 বলতে তাহলে হবে cos gamma 1। তাহলে এই বিষয়গুলো একটু আমরা এখানে লিখে দিই। সিমিলারলি l2 বলতে হচ্ছে cos alpha 2, m2 বলতে হচ্ছে cos beta 2, n2 বলতে হচ্ছে cos gamma 2। এখন আসলে আমার যেটা দরকার, আমার দরকার হচ্ছে এখানে x, y এবং z এটার মান, মানে x1, y1, z1 মান। তাহলে x equal to হচ্ছে, আপনি যে প্রমাণটার কথা আমি বললাম যে দিক কোসাইন যে নির্ণয়, সেই নির্ণয় রিলেটেড একটা উপপাদ্য আছে দিক কোসাইন রিলেটেড। সো দিক কোসাইনের মৌলিক যে উপপাদ্য, সেখানে দেখবেন আমি ব্যাখ্যা করছিলাম যে x equal to হচ্ছে r cos alpha R y equal to হচ্ছে r cos beta, z equal to হচ্ছে r cos gamma. এটা আমি একটু ছোট করে ব্যাখ্যা করে দিই এখানে। আপনি এই ছবিটা আমি একটু আলাদা করে আঁকি, হ্যাঁ, ওই ছবিটা আমি চাচ্ছি না নষ্ট হোক। ওকে, সো এখানে দেখেন আপনারা একটা সরলরেখা চিন্তা করেন, একটা সরলরেখা আমরা এই মূল বিন্দু থেকে কল্পনা করব। ধরেন সরলরেখাটা হচ্ছে এরকম, সরলরেখা কম বক্ররেখা বেশি আঁকছি আমি নাকি, এরকম একটা সরলরেখা আছে, ভেক্টর সাইন দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। আচ্ছা, এরকম একটা সরলরেখা আছে। তাহলে এখানে এক্স অ্যাক্সিসের সাথে এটা কোণ তৈরি করে হচ্ছে আলফা, ওয়াই অ্যাক্সিসের সাথে এটা কোণ তৈরি করে হচ্ছে একই সরলরেখা, ধরেন এটা ওপি বিটা, আর জেড অ্যাক্সিসের সাথে তৈরি করে হচ্ছে গামা, ঠিক আছে। তাহলে আমরা এটাকে x equal to r cos alpha কিভাবে লিখতে পারি, ওয়াই ইকুয়াল টু কিভাবে আর কস গামা লিখতে পারি, একটু খেয়াল করেন। আমি একটু অন্য কালি ইউজ করি, দেখেন একটু, এটা বোঝা খুব জরুরি, না হলে আসলে এই প্রমাণটা বুঝতে পারবেন না। এই যে এই দূরত্বটা, এটাকে আমরা আর ধরে নিছি, ধরেন এই যে ওপি, ওপি হচ্ছে কি আর। আমি কিন্তু এটার কথা বলতেছি না, আমি আলাদা করে একটু বোঝাচ্ছি যে কিভাবে আমি এই ফর্মুলাগুলো লিখছি, ঠিক আছে। তাহলে ওপি হচ্ছে কত? আর। তার দেখেন ওপি থেকে এটা লম্ব টানেন, লম্ব, তাহলে এই যে দূরত্বটা, এটা হচ্ছে ওয়াই, তাই না? কারণ এটা হচ্ছে ওয়াই এক্সিস, সো এই দূরত্বটা হচ্ছে ওয়াই। তাহলে আমরা জানি যে cos বিটা, cos বিটা কোনটা? বিটা হচ্ছে এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা হচ্ছে cos বিটা। এত হিবিজিবি হয়েছে বোঝা যাচ্ছে কিনা আল্লাহই জানে। এটা হচ্ছে ওয়াই এক্সিস, এটা হচ্ছে জেড এক্সিস। আপাতত আমি এক্স এক্সিস না আঁকি, কারণ এক্স এক্সিস না আঁকলেও চলবে। এখন আমাদের হচ্ছে বুঝতে হবে হচ্ছে কি, এই যে ও, এই যে পি, এই যে একটা লম্ব টানছি, তাহলে এটা হচ্ছে কি ওয়াই, আর এটা হচ্ছে আমাদের বিটা। তার মানে আমাদের ওপি যেটা হচ্ছে আর, এই ওপি হচ্ছে আমাদের সরলরেখা যেটা হচ্ছে ওয়াই এক্সিসের সাথে বিটা কোণ তৈরি করছে, বিটা কোণ তৈরি করছে, আর জেড এক্সিসের সাথে সে তৈরি করে গামা কোণ। তাহলে আমরা জানি যে cos বিটা, cos মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে এখানে ওয়াই আর অতিভুজ হচ্ছে এখানে কত? আর। তাহলে এখান থেকে আমরা বলতে পারি না যে ওয়াই ইকুয়াল টু হচ্ছে আর cos বিটা, এই যে y equal to r cos beta, দেখছেন? Similarly z equal to r cos gamma, এই যে এটা হচ্ছে গামা, তাহলে এটা হচ্ছে আর। আপনি যদি একটু রিলেশনশিপ ইউজ করেন cos গামার, তাহলে দেখবেন জেড ইকুয়াল টু পাচ্ছেন আর cos গামা। একই রকম ভাবে এটা এই যে এক্স এক্সিস যদি এখানে আঁকি, এক্স এক্সিসের সাথে আলফা কোণ তৈরি করে, সরি আলফা কোণ তৈরি করে, আলফা কোণের জন্য আমরা পাবো হচ্ছে x equal to r cos alpha. So hopefully আমি বোঝাতে পারছি যে কিভাবে আসলে আমরা x equal to r cos alpha, y equal to r cos beta এবং z equal to r cos gamma লিখছি এখানে। সো আমরা এই তিনটে ইকুয়েশন ইউজ করব, এটা খুব জরুরি এখানে এই রিলেশনশিপটা ইউজ করা। ওকে, সো এখন আমরা যেটা করব, আমরা উপরে অংশটুকু একটু মুছে দিই আমাদের এখানে। তাহলে প্রথমে আমাদের জন্য যেটা দরকার যে আমরা x1 y1 z1 এর মান পেয়ে গেছি। x1 কত? পি বিন্দু রিলেটেড x1 হচ্ছে কত? x যদি হয় r cos alpha, x যদি হয় r cos alpha, তাহলে x1 equal to কি হবে? x1 হবে r1 cos alpha 1। বুঝতে পারছেন কথা? তাহলে x হচ্ছে আমাদের প্রথম কথা হচ্ছে x এর ফর্মুলা হচ্ছে r cos alpha, r এর জায়গায় আমরা r1 নিছি কারণ আমরা ওপি নিয়ে আলোচনা করতেছি, এটা হচ্ছে ওপি সরলরেখা, একটু পরে আমরা ওকিউ সরলরেখা নিয়ে আলোচনা করব। আচ্ছা, তাহলে y1 কি হবে? y1 হবে r2 cos beta, ওহো r2 না r1, কারণ আপনার ওপি সরলরেখার দূরত্ব হচ্ছে কত? r1।
আর z1 কি হবে? z1 হবে হচ্ছে r1 cos gamma, r1 cos gamma 1, r1 cos gamma 1। কারণ এই সরলরেখার ক্ষেত্রে সবকিছুই আমরা 1 দিয়ে প্রকাশ করতেছি, এটা ক্ষেত্রে সবকিছু আমরা 2 দিয়ে প্রকাশ করতেছি। তো এখানে আমরা যেটা করলাম যে আমরা যেহেতু দেখতে পাচ্ছি যে cos alpha 1 মানে কি l1, তাই না? একই কথা, আলফা 1 আর l1 একই কথা। তাহলে আমরা এখানে রিপ্লেস করে দিই, এখানে l1 লিখলাম। সিমিলারলি বিটা 1 মানে কি, cos beta 1 মানে m1, তাহলে এখানে আমরা রিপ্লেস করে দিব, আমরা লিখব m1 নাকি? আর এখানে কি লিখবো, গামা 1 মানে হচ্ছে n1 লিখবো, এই জায়গায় n1 লিখবো, n1। তাহলে এখানে আমাদের পাচ্ছি z1 equal to r1 n1, ঠিক আছে? ওকে, একই রকম ভাবে তাহলে আমরা এখানে একটা কাজ করি, আমরা নিজেরা এখানে রিপ্লেস করে দিই। এটা হচ্ছে আসলে l বোঝায়, এই cos বিটা মানে হচ্ছে m বোঝায়। আমি যেই দিক কোসাইনের যে মৌলিক উপপাদ্যের কথা বলছি, যেটা আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, সেখানে আপনি দেখতে পাবেন যে কিভাবে cos আলফাকে আমরা হচ্ছে l, cos বিটাকে হচ্ছে m এবং cos গামাকে হচ্ছে n আনছি। হ্যাঁ, মূলত ওটা হচ্ছে আমরা ধরে নিই যে cos alpha হচ্ছে l, ঠিক আছে। সিমিলারলি আমি বলতে পারি যে OQ হচ্ছে কি, OQ হচ্ছে x2 y2 আর হচ্ছে z2 দিয়ে প্রকাশ করি আমরা। এই যে OQ হচ্ছে x2 y2 z2, তাহলে এগুলার মান বের করেন। এটা যদি হয় r1 l1, তাহলে এটা হবে r2 l2, এটা হবে r2 m2, আর এটা হবে হচ্ছে r2 n2। Similarly বলতে পারি আমরা। সো আমাদের প্রথম কথা হচ্ছে রিলেশনশিপটা এস্টাবলিশ করা শেষ। এখন আমরা হচ্ছে ইউজ করব আমাদের একটি বিখ্যাত পরিচিত formula cos theta equal to, আচ্ছা থিটাটা কি? থিটা হচ্ছে angle between this two lines, এই দুইটা লাইনের মাঝখানে অ্যাঙ্গেল, এই যে দিয়ে দিছে থিটা তাদের মধ্যবর্তী কোণ, এই দুইটা সরল রেখার মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা। তো এখন আমরা কোসাইন ল ইউজ করব। কোসাইন ল বলে যে এই থিটা একটা কোণ, যেই কোণের দুই পাশের বাহু হচ্ছে কত, r1, একটা হচ্ছে r1, একটা হচ্ছে r2, এই দুটো স্কোয়ার নিব আমরা। আবার বলি, থিটা কোণের সন্নিহিত দুইটা বাহুর স্কোয়ার নিব, থিটা কোণের সন্নিহিত দুইটা বাহুর আমরা স্কোয়ার নিব, এবং থিটা কোণের অপোজিট যে বাহুটা, থিটা কোণের অপোজিট যে বাহুটা সেটা আমরা স্কোয়ার দিয়ে বাদ দিয়ে দিব, সেটার স্কোয়ার নিয়ে বাদ দিয়ে দিব এখান থেকে, ডিভাইডেড বাই 2 ইন্টু এই যে সন্নিহিত যে দুইটা বাহু, থিটা কোণের সন্নিহিত দুইটা বাহুর গুণফল r1 r2। এটা হচ্ছে কোসাইন ল, ঠিক আছে? এটা হচ্ছে কোসাইন সূত্র। কোসাইন সূত্র আমরা পাশে লিখে দিব এভাবে, কোসাইন সূত্র এটা।
তো এটা আমরা কাজে লাগাবো, কারণ আলটিমেটলি আমাদের কি বের করতে হবে, cos theta বের করতে হবে। তাহলে এখানে cos থিটার মান আসবে কি l1 l2 plus m1 m2 into n1 n2, ultimately এটা আসবে। তাহলে আমাদের মূল কাজটা আসলে কি, এখানে আমাদের মূল কাজটা r1 r2 বের করা না, r1 r2 এটাকে আমরা বের করব না, এটা আমরা বের করতেছি না। আমাদের কাজ হচ্ছে d বের করা, d, কারণ d বলতে অরিজিনাল কিছু ছিল না, যদিও r1 r2 বলতে কিছু ছিল না, আলটিমেটলি r1 r2 থাকবেও না, কাটা চলে যাবে। এই ডিটাকে আমরা হচ্ছে বের করবো এখন। চলেন এই কাজটা আমরা করে ফেলি। তাহলে দেখেন ডি মানে কি, ডি হচ্ছে এই দূরত্বটা। তো ডিটা একটু বোঝাটা একটু ট্রিকি, আমি একটু ফর্মুলাটা লিখে ফেলি, মনে হয় তাতেই আগে ফর্মুলাটা লিখে ফেলি, তারপরে হয়তো একটু বোঝানোর চেষ্টা করি যে কি আসলে ডি কে আমি কিভাবে এটা লিখতে পারি। ঠিক আছে, এটা হচ্ছে ডি বের করার ফর্মুলা। মূলত এখানে একটা স্কোয়ার রুট হবে এই জায়গায় ডি বের করতে গেলে। সো আমরা একটু বোঝার চেষ্টা করি যে কিভাবে আসলে ডি মানে এটা। তো প্রথম কথা হচ্ছে আমরা ধরেন এই এখান থেকে একটা লম্ব টানবো এখানে, আর এখান থেকেও একটা লম্ব টানবো এটার উপর। এটা পরীক্ষায় দেখানোর কোনো দরকার নাই, এটা জাস্ট বোঝানোর জন্য বলতেছি, ঠিক আছে? ইউজুয়ালি স্টুডেন্টরা যেটা করে এটা মুখস্থ করে ফেলে, আমি জাস্ট একটু বোঝানোর চেষ্টা করতেছি কিভাবে এটা হয়েছে। এটা হচ্ছে পিথাগোরাসের ফর্মুলা ইউজ করছি আমরা, এভাবেও ভাবতে পারেন। তাহলে এখানে আমরা যেটা করছি যে এই যে দূরত্বটা, এই দূরত্বটা হচ্ছে কি, এটা ওয়াই এক্সিস, তাহলে এটা হচ্ছে y2। দেখেন এই যে কিউ বিন্দুর সাথে কত y2, আর এটা হচ্ছে পি বিন্দু, পি বিন্দুর জন্য হচ্ছে এটা এইটুকু কত y1, এই যে এখান থেকে এ পর্যন্ত হচ্ছে y1। আমি আবার বলি, এখান থেকে এ পর্যন্ত y1, এখান থেকে এ পর্যন্ত হচ্ছে y2। তাহলে এইটুকু কত হবে, শুধু এটুকু, এটুকু হবে হচ্ছে y2 minus y1, তাই না? y2 minus y1। Okay, similarly এভাবে আপনি একটা লম্ব টানেন, এই যে একটা লম্ব টানছেন, তাহলে এটা হচ্ছে জেড এক্সিস। তাহলে এটা হবে কি, এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে z1, z1, এই এখান থেকে এই দূরত্বটা হচ্ছে z1, আর এখান থেকে এইটুকু দূরত্ব হচ্ছে z2। তাহলে পার্থক্যটা কি হবে, পার্থক্যটা হবে হচ্ছে z1 minus z2, z1 minus z2 হবে পার্থক্যটা, এইটুকু হচ্ছে z1 minus z2।
আমি এক্স এক্সিস এখানে যেহেতু ত্রিমাত্রিক একে দেখাইতে পারতেছি না, এটা থেকে যেমন জেড এক্সিসের উপর একটা পারপেন্ডিকুলার আঁকা গেছে না, এখানে দুইটা পারপেন্ডিকুলার আঁকা গেছে, এখানে দুইটা পারপেন্ডিকুলার বা লম্ব আঁকা গেছে, ঠিক একই রকম ভাবে আসলে তো এটা এভাবে নাই, আসলে এটা আছে এইভাবে, ঠিক আছে? এটা এই যে এরকম করে আছে, এটা হচ্ছে ধরেন পি, এটা ধরেন কিউ, এই যে পি, এই যে কিউ, এভাবে আছে। এটা হচ্ছে ডি, এই যে এভাবে আছে ডি। এই ডি থেকে আপনার এই এক্স এক্সিস কিন্তু এভাবে আঁকছি, কিন্তু আসলে আছে এভাবে। তো ডি এভাবে, এটা এই এটার থেকে এখানে একটা লম্ব, এখানে একটা লম্ব টানা সম্ভব এক্স এক্সিসের উপর। জানি না বুঝাইতে পারতেছি কিনা। সো ঠিক যেমন এখানে লম্ব টানা সম্ভব, এখানে সম্ভব, এই জায়গাও সম্ভব, সেই লম্ব টানলে সেটাই হয়ে যাবে আবার কি, এটা যেমন y2 minus y1, এটা z1 minus z2 বা z2 minus z1 একই কথা। একই কথা কেন? কারণ আমরা যখন বর্গ নিব তখন z1 minus z2 নিছি না z2 minus z1 নিছি ম্যাটার করে না, কারণ বর্গ নিলে হচ্ছে সব পজিটিভ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা এক্স এর ক্ষেত্রেও পাবো কি, এই x2 minus x1 পাবো। আর ত্রিমাত্রিক সিস্টেমে পিথাগোরাসের যে ফর্মুলা সেটা হচ্ছে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ স্কোয়ার মানে হচ্ছে এখানে ডি স্কোয়ার, ঠিক আছে, ডি স্কোয়ার। আর এখানে এই যে এটা হচ্ছে ধরেন ভূমি, কথার কথা, এটা ভূমি, এটা লম্ব। তাহলে দ্বিমাত্রিক ক্ষেত্রে হবে এই যে ভূমি আর হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে z2 minus z1 square. আর ত্রিমাত্রিক ক্ষেত্রে এক্সও আসবে এখানে হিসাবে, এক্সও হিসাবে আসবে ত্রিমাত্রিক ক্ষেত্রে। তো ওইভাবে আর কি আমরা এটা ইনটিউশন দেওয়ার ট্রাই করছি আসলে, বাট এই কনসেপ্টটা একটু মানে এটা বোঝানোটা একটু ডিফিকাল্ট। তবে এটা নিয়ে ভাবা যায়, ভাবতে ভাবতে বা আমার এই ভিডিওটা যদি আরেকবার একটু পিছন থেকে দেখা যায় হয়তো আইডিয়াটা একটু ক্লিয়ার হবে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের ডি এর যে এক্সপ্রেশনটা সেটা পেয়ে গেছি আমরা। আমরা এখন এটা নিয়ে হচ্ছে কাজ করব। তো এখানে আমরা কি লিখতে পারি, আমরা একটা কাজ করি, এই স্কোয়ার রুটকে ওই পাশে দিয়ে দিলে স্কোয়ার হয়ে যাবে, সেটা করে ফেলি আমরা। স্কোয়ার রুটকে এদিকে দিয়ে দিই, সো এটা হয়ে যাবে d square equal to x2 minus x1 square y2 minus y1 square plus z2 minus z1 square whole square সবগুলো। সো এটা a minus b whole square formula.
ঠিক আছে? তাহলে এখন আমরা এখানে একটা বিষয় ঘটাবো। এখন আমরা এই যে এখানে পাচ্ছি x1 y1 এই z1, এগুলো একসাথে লিখবো। x1 square y1 square z1 square একসাথে লিখবো। ওকে, তারপর আমাদের x2 square y2 square z2 স্কোয়ারকে একসাথে লিখবো। আমি অনেক আস্তে আস্তে ডিটেলসে বোঝাচ্ছি, আমি জানি এটা অনেকের জন্য হয়তো বিরক্তিকর হতে পারে, কিন্তু আসলে পরীক্ষা মুখস্থ করে লেখা আর না লেখা একই কথা। তার থেকে ভালো হচ্ছে বুঝে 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 তারপরে করা। তারপরে হচ্ছে বাকি যারা আছে, এই যে তিনটা, এই তিনটাকে আমরা নিব একসাথে। সো এখানে আছে 2, একটা -2 আছে, আর এখানে x1 into x2 -2 common গেলে থাকে y1 y2, আর এখান থেকে থাকে হচ্ছে z1 z2। ওকে, এখান থেকে থাকে হচ্ছে z1 z2। এখন আমরা এটা ইকুয়াল টু r1 square লিখবো, আর এটা ইকুয়াল টু লিখবো হচ্ছে r2 square, r2 square minus 2 into এটা একটু ট্রিকি বিজনেস এটা। তবে এটা নিয়ে একটু বলে নিই আগে, আপনার সাইড নোট দিয়ে দিবেন যে পিথাগোরাসের সূত্র থেকে পাই, পিথাগোরাস ভাইয়ের সূত্র থেকে পাই, পিথাগোরাসের উপপাদ্য হতে কি পাই যে r1 square, আপনারা জানেন না যে r square equal to কি জানি আমরা, x square plus y square plus z square, তাই না? এটা হচ্ছে r1, আর এর জায়গায় এটা হচ্ছে r1। r1 মানে হচ্ছে আসলে এই যে ডিসটেন্সটা, এটা আসলে এরকম বা এইরকম ধরেন। তাহলে এখান থেকে এই বরাবর, এখান থেকে হচ্ছে একটা হচ্ছে এইদিকে, এদিকে যাবে, এদিকে হচ্ছে কি কার বরাবর y, আর একটা হচ্ছে এই বরাবর যাবে, এটা হচ্ছে x। হ্যাঁ, তাহলে x y আর z এই তিন বরাবর যাবে। মানে পিথাগোরাসের উপপাদ্যের ত্রিমাত্রিক ভার্সন এটা। আপনারা জানেন যে r square equal to x square plus y square, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব প্লাস ভূমি স্কোয়ার, আর এই যে ত্রিমাত্রিকের ক্ষেত্রে হচ্ছে জেড স্কোয়ারও আসবে সাথে। হ্যাঁ, তো সিমিলারলি আমরা r1 স্কোয়ারকে বলতে পারি x1 y1, আর এখানে z1 দিয়ে দিব। r2 ক্ষেত্রে বলতে পারি সবগুলো এরকম 2 দিয়ে দিব। তাহলে আপনারা বুঝতে পারতেছেন তো কিভাবে এটা ইকুয়াল টু আমি r1 square লিখছি, এটা ইকুয়াল টু কিভাবে r2 square লিখছি। এখন x1 x2 এর পালা, x1 x2 এর পালা, তো এটা তো সোজা, আমি এই যে x1 x2 আগেই বের করে রাখছি, তাই না? এখন এসে বোঝা যাচ্ছে যে কেন x1 x2 বের করছি, এটার ফজিলত বোঝা যাচ্ছে এখন। চলেন আমরা x1 x2 এখানে প্লাগ ইন করি। হ্যাঁ, আমরা এই হিবিজিবিটা দূর করে দিই, এই হিবিজিবি, এই সাইড নোট কিন্তু দিতে হবে, এইসব সাইড নোট দেওয়া উচিত, সাইড নোট দেওয়া উচিত। চলেন আমরা এখন সুন্দর মতো করে এই x1 x2 বের করি। x1 sorry মানে বসাই, x1 x2 মানে r1 R1 L1, x2 মানে হচ্ছে কত? R2 L2, Y1 মানে কত? R1 M1, Y2 মানে R2 M2। হ্যাঁ, পুরো মুডে চলে আসছি আমি। হ্যাঁ, Z1 আর Z2, Z1 মানে R1 N1, আর Z2 মানে হচ্ছে R2 N2, R2 N2। আমরা বিজয়ের প্রায় দ্বার প্রান্তে। তো আমি উপরে মুছে দিই, আমাদের একটু জায়গা দরকার। পৃথিবীতে তো এটাই তো সমস্যা, জায়গার সংকট। জায়গা নিয়েই তো মানুষ এত মারামারি, হানাহানি, কাটাকাটি, সম্পদ নিয়ে এত রক্তারক্তি। এখান থেকে আমরা কি পাই? এখান থেকে আমরা পাই, আমরা এটাকে একটু একটু মনে হয় ফিনিশিং দিতে পারি। দেখেন এখানে আপনি পাচ্ছেন R1 R2, R1 R2, R1 R2 নিয়ে নেন, R1 R2 সব কমন নিয়ে নেন। R1 R2, ভিতরে থাকে l1 l2, এখানে থাকে m1 m2, এখানে থাকে n1 n2। ওকে, ভালো লাগতেছে দেখে। চলেন এবার আমরা এটাকে উপরে লিখব, উপরে লিখব। ওকে, সো এখন এই যে cos theta equal to কি জানি? cos theta equal to আগে আমরা কোসাইন সূত্র ইউজ করেছিলাম। নিঃসন্দেহে কোসাইন সূত্র আমাদের আগে থেকেই পড়া, ইন্টারমিডিয়েটে পড়া, এটা নতুন কিছু না। আমি কিন্তু এখানে বুঝিয়ে বলছি যে কিভাবে কোসাইন সূত্র আমরা অ্যাপ্লাই করছি। সো আমি সেটা তুলে নিই একটু কোসাইন সূত্রটা। ওকে, এখন হচ্ছে আমরা এই ডি স্কোয়ারের ভ্যালু জাস্ট বসাবো, আর কিচ্ছু না, ব্যাস তাহলে হয়ে যাবে। তাহলে আমরা সুন্দর মতো লাফাতে লাফাতে বাড়ি চলে যেতে পারবো। হ্যাঁ, আমি তো বাড়িতেই আছি। Well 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 well, D square মানে হচ্ছে এই পুরো এক্সপ্রেশনটা আপনি লেখেন। একটু খেয়াল করতে হবে, এখানে মাইনাস আছে, তাই আমি এগুলো মাইনাস মাইনাস, এটা দিব প্লাস। ওকে, চলেন, এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে, আর এটা হবে প্লাস, কারণ এখানে আছে মাইনাস, তাহলে প্লাস এই পুরোটা আমি লিখলাম এখন। ওকে, divided by 2 into R1 R2। এখন সেই মাহেন্দ্রক্ষণ, সেই আনন্দ ঘন মুহূর্ত, যখন আমরা R1 square R1 square R2 square R2 square কেটে দিতে পারি, তাহলে আমাদের উপরে থাকে 2 into R1 R2 into L1 L2 M1 M2 N1 N2, okay, divided by 2 into R1 R2, R1 2 into R1 R2 2 into R1 2 কাটা। তাহলে নিশ্চয়ই আর বলা লাগবে না, আমরা বুঝে ফেলেছি যে আমাদের চূড়ান্ত লাইনে চলে আসছি আমরা L1 L2 M1 M2 N1 N2 তে চলে আসছি। আর এটাই ছিল আমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্ট যেটা আমরা চাচ্ছিলাম। আমি আগামী যে ভিডিও সেখানে এটা দিয়ে কিছু নিউমেরিক্যাল প্রবলেম সমাধান করব, এটা দিয়ে কিছু নিউমেরিক্যাল প্রবলেম আমরা সমাধান করব হয়তো সামনে, ঠিক আছে? সো এটা হচ্ছে আমরা লিখতে পারি যে প্রমাণিত, প্রমাণিত। Okay, so thank you so much for watching this video. পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল, পূর্ববর্তী ভিডিওগুলো দেখারও আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।